আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম My Junaki YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকের সৌদি আরবের এক রিয়াল বাংলাদেশের কত, bankrate কত? কারণ টাকা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, টাকার মান অনেক বেড়ে যাচ্ছে। যাদের টাকা আছে তারা ইমার্জেন্সি এখন ছাড়তে পারেন, পরবর্তী আবার কমতে পারে টাকা। আজকের bankrate কত? চলেন তাহলে দেরি না করে যাওয়া যাক গুগল ওয়েবসাইট।
আছে সেটা ওয়েবসাইটের মধ্যে যাই ওপেন করবেন। bankrate বাংলাদেশ টাকা সৌদি আরব। ওকে, লেখার পরে দেখেন এখানে আমরা এখন যাব তো ডাইরেক্ট লাইভে যাব। Live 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 direct লাইভে যাচ্ছি, একটু ওয়েট করেন। দেখেন এখানে লাইভ চলতেছে। দেখেন একত্রিশ টাকা বাইশ পয়সা আজকের bankrate সৌদি আরবের এক রিয়াল বাংলাদেশের একত্রিশ টাকা বাইশ পয়সা। দেখেন এখানে লাইভ চলতেছে, আবার বাড়তেও পারে আবার কমতেও পারে ব্যাংকে গেলে, কারণ টাকা লেনদেন আপ ডাউন করে শেয়ার বাজার। দেখেন ডলারের দাম বাড়ানে টাকার দামটা অনেক বেড়ে গেছে। দেখেন এক রিয়ালে, দেখেন দেখাচ্ছেন, আমি দেখাচ্ছি, দেখেন এক রিয়ালে একত্রিশ টাকা বাইশ পয়সা। তাহলে সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।